না জেনে না বুঝে কারোর সাথে যদি আপনি সারাদিন প্র্যাকটিস করতে থাকেন, একজনও জানেন না, একজনও বোঝেন না, এই প্র্যাকটিস করায় কোনো লাভ হবে না। আগে শিখতে হবে, পারফেক্টলি জানতে হবে, তারপরে প্র্যাকটিস করবেন। আরেকজনের সাথে প্র্যাকটিস করেন, যার সাথে হোক, বা আপনি একটা শিট দেখে প্র্যাকটিস করলেন, তাও পারফেক্ট হবে। না জেনে হবে না কিন্তু। আরেকটা হচ্ছে, নিউজ পেপার পড়ে আপনি পত্রিকা বুঝতে পারবেন না, পত্রিকার মিনিং বুঝতে পারবেন না, ওয়ার্ডের মিনিংটা হয়তো বুঝবেন, কিন্তু এটার মূল কথাটা কি বলছে সেটা বুঝতে পারবেন না। পত্রিকা পড়ে ইংলিশ শেখা যায় না, ইংলিশ নিউজ পেপার পড়ে। ইংলিশ মুভি দেখে, নিউজ দেখেও আপনি ইংলিশ শিখতে পারবেন না। তার কারণ আগে শিখতে হবে, তারপর আপনি সেগুলি শুনলে বুঝতে পারবেন। তাই কখনো অজানা লোকের সাথে কখনো ইংলিশ প্র্যাকটিস করে ইংলিশ শিখতে যাবেন না। আপনি টিভির মুভি দেখে ইংলিশ শিখতে যাবেন না, ইংলিশ নিউজ পেপার পড়ে কখনো ইংলিশ শিখতে যাবেন না। Thank you.